গল্পটা শুরু হয়েছিল নদীর বুকে এক দ্বীপে হারিয়ে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। গল্পে আছে রাতের নিঝুম অন্ধকারে শুনশান দ্বীপে চুপিসারে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা, কখনো আবার দর্শকহীন মঞ্চে উঠে নিজের প্রতিভাকে দিশা দেখানোর প্রস্তুতি, আবার তার সাথেই নদীর পাশে ওয়াচ টাওয়ারে উঠে উপর থেকে এই বাংলার দিগন্ত বিস্তৃত জল, মাটি, বাতাসের অসাধারণ পর্যবেক্ষণ। এছাড়া গল্পে আছে পোড়ামাটির সাম্রাজ্যে ইতিহাস উপভোগ করতে করতে দার্শনিক বিচরণ, আঠেরোশো শতকের মন্দিরের গায়ে টেরাকোটার তাক লাগানো সৌন্দর্য, এই সব কিছু মিলিয়ে আজকের Hariye Jawar Golpo. চলুন লোটা কম্বল নিয়ে আপনাদের নিয়ে যাই কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরে অবস্থিত এই অসাধারণ জায়গাগুলিতে রোমাঞ্চ উপভোগ করার জন্য।
আবার চলে এসেছি Hariye Jawar Golpের তরফ থেকে নতুন একটা ব্লগ নিয়ে। এখন দাঁড়িয়ে আছি খড়দার ফেরিঘাটে। জাস্ট ওই পারে হচ্ছে রিষড়া, এই পারে হচ্ছে খড়দা। গঙ্গা পার হব। এবারে চলেছি একটা নতুন দ্বীপের সন্ধানে। নতুন বলা চলে না, অনেকেই হয়তো গেছো, কিন্তু আইল্যান্ডে রাত্রিবাস করার মজাই আলাদা। তো কলকাতা থেকে অনেক কাছে জায়গাটা। আর সকাল সকাল যখন বেরিয়েছি এখনও সূর্য প্রপারলি ওঠেনি। ওই দিক থেকে দেখা যাচ্ছে যে গাছের ফাঁকে পুরো লাল গোল হয়ে আছে সূর্যটা। যতবার এই সূর্যোদয় দেখি ততবারই অবাক হই, সত্যি মনোমুগ্ধকর। তো এখন ফেরি আসবে, ফেরি এলে পার হব। একটা ট্রেন টার্গেট করে রেখেছি, জানি না ধরতে পারবো কিনা, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে বেরোতে। দিয়ে সেখান থেকে পার হয়ে ফার্দার যাব ট্রেন ধরে, এবং নামবো কোথায় সেটাও তোমাদের দেখাবো। সকাল সকাল হালকা শীতের আমেজ, গরমও প্রায় পড়ে গেছে, বেশ ভালো লাগছে। তো চলো জার্নিটা শুরু করছি, এবার দেখা হচ্ছে পরবর্তী জায়গায়। টাটা।
সকাল সকাল খড়দা থেকে বেরিয়ে পড়লাম। উপভোগ করছিলাম এই সূর্যোদয়ের অসাধারণ মুহূর্ত। জীবিকার সন্ধানে জেলেরা নেমেছে মাঝগঙ্গাতে। বসন্তকালের আমেজে লাল হয়ে ফুটে আছে শিমুল ফুল।
নদী পার হয়ে পৌঁছে গেলাম রিষড়া স্টেশন। সেখান থেকে ধরলাম বর্ধমান লোকাল। এছাড়া শিয়ালদা মেন লাইন থেকে ট্রেন ধরেও পৌঁছে যাওয়া যায় গুপ্তিপাড়া।
চলে এলাম গুপ্তিপাড়াতে। রিষড়া থেকে ট্রেনে উঠেছিলাম, দেখালাম তোমাদের, দিয়ে নামলাম গুপ্তিপাড়াতে। এসেছি টেরাকোটার সন্ধানে। নামার সাথে সাথেই দারুণ শিমুল গাছ। তো শিমুল বা পলাশ যে কোনো ফুল দেখলে মনটা আলাদাই ভালো হয়ে যায়। এখন এখান থেকে আমরা বেরোবো, বেরিয়ে অটো বা টোটো কি পাওয়া যায় দেখবো। দেখে এখানে চারটা টেরাকোটার মন্দির আছে, সেই চারটে দেখবো। তো চলো এখন যাই, টোটো বা অটো কি পাওয়া যায় দেখার জন্য। এসো।
কু ঝিকঝিক করতে করতে এবার নামলাম গুপ্তিপাড়া স্টেশন। এই গুপ্তিপাড়া হচ্ছে বাংলার প্রথম বারোয়ারি পূজার আবাসস্থল। ওখান থেকে একটি টোটো রিজার্ভ করলাম। ওনার সাথে কন্ট্রাক্ট হলো গুপ্তিপাড়ার সমস্ত মন্দির ঘুরিয়ে উনি আবার আমাদের ছেড়ে দেবেন গুপ্তিপাড়া স্টেশনে। আসুন এবার প্রবেশ করি শ্রী বৃন্দাবন চন্দ্রের মঠের এখানে। প্রথমেই বলি, গুপ্তিপাড়া কথাটির অর্থের মধ্যেই আছে লুকানো পাড়া, অর্থাৎ কিনা অনেক কিছু গুপ্ত সম্পদ এবং লুকানো সম্পদ এখানে বর্তমান। মোট চারটি মন্দির এখানে রয়েছে এবং এদেরকেই সম্মিলিতভাবে বৃন্দাবন চন্দ্র মঠ নামে পরিচয় দেওয়া হয়। এতে চৈতন্যদেব অর্থাৎ কিনা চৈতন্য নিত্যানন্দ, বৃন্দাবন চন্দ্র, রাধাকৃষ্ণ এবং জগন্নাথ, রামচন্দ্র, রাম সীতা লক্ষ্মণ এবং হনুমান এবং কৃষ্ণচন্দ্র, রাধা কৃষ্ণ এর উদ্দেশ্যে নিবেদিত মোট চারটি মন্দির রয়েছে। এই মন্দিরটি রামচন্দ্র মন্দির। এই রামচন্দ্র মন্দিরে অত্যন্ত সূক্ষ্ম টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। হুগলির শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় সদানন্দ রায় দণ্ডীস্বামীর রাজত্বকালে নির্মাণ করেছিলেন। চারচালার ছাদে একটি অষ্টভুজাকার শিখর স্থাপন করা হয়েছে। পশ্চিম এবং দক্ষিণমুখী উঁচু স্থানগুলি চমৎকার সমৃদ্ধ এবং জটিল পোড়ামাটির কারুকার্য দ্বারা সজ্জিত। রামায়ণের দৃশ্য, রাজকীয় শোভাযাত্রা, পালকিতে বহন করা বালিশে হেলান দিয়ে বসে থাকা রাজসভার ব্যক্তিত্বদের সহ দাঁড়ওয়ালা পুরুষদের দ্বারা চালিত মকর বাহিনী সহ দীর্ঘ নদী নৌকা, ষাঁড়ের পিঠে পার্বতীর সাথে শিব, সিংহের সাথে পুরুষদের লড়াই, অস্বাভাবিক কিছু দৃশ্য, সমুদ্র এবং স্থলে বন্দুকধারী ইউরোপীয় সৈন্য, হাতি, ঘোড়া এবং অসাধারণ সিংহের যোদ্ধা, শিকারের দৃশ্য, কৃষ্ণলীলা এবং রসচক্রের চিত্র, তাছাড়াও দুর্গার বিভিন্ন অবতার এবং রূপ এই পোড়ামাটির কার্যের মধ্যে দেখা যায়। এখানে চিত্রকল্পের তালিকা প্রায় অসীম বললেই চলে। পশ্চিমমুখী মন্দিরের প্রবেশপথে আরও অলঙ্করণযুক্ত টেরাকোটা দেখা যায়। এই মন্দিরের গর্ভগৃহে শ্রীরাম, লক্ষ্মণ, সীতাদেবী এবং হনুমান হলেন প্রধান দেবতা। তবে দক্ষিণ দিকে ঘুরে অন্য সুসজ্জিত উঁচু স্থানটি দেখার মতো। এটি এখনো অত্যন্ত বিস্তৃত, যার মধ্যে রয়েছে কিছু চমৎকার পাথরের নকল দরজা এবং একক অষ্টভুজাকার শিখরের উপর সমানভাবে সূক্ষ্ম টেরাকোটা বিরাজমান। এর পরেরটি হচ্ছে বৃন্দাবন চন্দ্রের মন্দির। মন্দিরের ভেতরের বারান্দা এবং গর্ভগৃহটি দেওয়াল এবং ছাদ উভয় স্থানেই ফ্রেস্কো চিত্রকর্ম দিয়ে সমৃদ্ধভাবে সজ্জিত। বিভিন্ন পৌরাণিক কাহিনী বলা হয়েছে। মন্দিরের সম্মুখভাগে সামান্য পোড়ামাটির কাজ আছে, তবে এই মন্দিরের আসল আনন্দ এবং একটি অপ্রত্যাশিত মন্দিরের অভ্যন্তরের মধ্যেই নিহিত রয়েছে।
এখন বসে আছি গুপ্তিপাড়ার টেরাকোটা কমপ্লেক্সে। স্টেশন থেকে টোটো ধরে এলাম এই বৃন্দাবন চন্দ্রের মঠ এই জায়গাটিতে। এসে প্রথমেই যেটা দেখলাম, এখানে টোটাল চারটি মন্দির আছে। তার প্রবেশদ্বার হচ্ছে ওইখান দিয়ে প্রবেশ করা। এর পাশেই দেখো বাঁদিকে যে টেরাকোটার মন্দিরটা, এটি হচ্ছে রামচন্দ্রের মন্দির। এখানে প্রচুর টেরাকোটার কাজ আছে এবং ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে। তার পাশেই রয়েছে কৃষ্ণচন্দ্রের মন্দিরে, দেখো একদম আছে কাজ, তবে পরিমাণ খুব কম। অনেক ছোট ছোট কাজই আছে, বাট অনেক কম আছে। আর তার এই দিকে রয়েছে বৃন্দাবন চন্দ্রের মন্দির। এইখানেও টেরাকোটার পরিমাণ যথেষ্ট অল্প। এই মন্দিরগুলি সতেরোশো শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। আর আমার পিছন দিকে যে মন্দিরটি আছে এটি হচ্ছে চৈতন্য মন্দির। এটা আরো একটি পুরনো মন্দির, এটি হচ্ছে ষোলোশো শতকের। তো এই এই মন্দিরটি সবচেয়ে পুরনো মন্দির। তো এইখানে পুরো কমপ্লেক্সের ভেতরেই সবকটা টেরাকোটা মন্দির তোমরা পেয়ে যাবে এবং এখানেই কিছুক্ষণ সময় কাটাতে পারবে এবং দেখে নিতে পারবে এখানকার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আর যখন আর একটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে যখন স্টেশন থেকে আসবে, আমরা বৃন্দাবন চন্দ্রের মঠ বলেছি, এখানে নামিয়ে দিয়েছে। আমরা টোটোটাকে তারপরে রিজার্ভ করে নিই, সেটা নিয়েছে টোটাল দেড়শো টাকা। এরপরে আমাদেরকে আবার নামিয়ে দেবে। আর একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখবো, দেখে নামিয়ে দেবে আবার স্টেশনে দিয়ে, তারপরে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব।
তো এই ছিল এখানকার ছোট্ট ইতিহাস। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে এখানে ঢুকতে কিন্তু কোনো রকম কোনো প্রবেশ মূল্য নেই, তোমরা বিনা প্রবেশ মূল্যে এখানে ঢুকতে পারো। আর একটা জিনিস, সেটা হচ্ছে অনেক জায়গায় দেখেছি যে প্রোটেক্টেড মনুমেন্ট যেসব জায়গাতে থাকে ভিডিও ফিডিও করতে দেয় না, কিন্তু এখানে কোনো বাধা নিষেধ নেই, তোমরা ভিডিও ফটোস তোমাদের নিজের ইচ্ছা মতো তুলতে পারো।
এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, স্ক্রিনের নাম্বারে ফোন করে আগে থেকে বুক করতে হবে। রাস্তাতেই যেতে যেতে পড়ল সেন বাড়ি। প্রায় চারশো বছর আগে এখানে দুর্গাপুজো শুরু হয়েছিল। বলতে গেলে পনেরোশো আশি দশকের মাঝামাঝি শুরু হওয়া এই বনেদি দুর্গাপুজো আজকের দিনেও যথেষ্ট বিখ্যাত। হয়তো সেই চাকচিক্য এবং জৌলুস হারিয়েছে, কিন্তু ঐতিহ্য এখনো বর্তমান।
এখানকার বিখ্যাত সেনবাড়ি, যেটা আদিকালে সেন জমিদার বাড়ি ছিল, এবং এই যে আশেপাশে যত জায়গা আছে সমস্ত কিন্তু এই সেন বাড়ির অন্তর্গতই। তারা বিভিন্ন এখন যত দিন যাচ্ছে তাদের শরিক বাড়ছে, তার ফলে সেই জমি জায়গাগুলো বিক্রি করে হয়তো অন্য কাউকে প্রাইভেট প্রপার্টি হিসাবে সেগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এবং যত মন্দির আছে, ওই দিকে একটা ধরো মন্দির আছে, একটু অন্য ধরনের দেখতে তৈরি হয়েছে, এটাও কিন্তু সেন বাড়িরই মন্দির। তো এখান থেকে এবার আমরা আবার যাব গুপ্তিপাড়া স্টেশন।
গুপ্তিপাড়া স্টেশনের কাছাকাছি রয়েছে এখানকার বিখ্যাত গুপো সন্দেশের দোকান। খেয়ে নিলাম দুটো। এরপর সেই টোটো দাদার সাথে আরও দেড়শো টাকাতে কন্ট্রাক্ট করে পৌঁছে গেলাম Kalna র একশো আট শিব মন্দিরে। আঠেরোশো নয় সালে মহারাজা তেজচন্দ্র বাহাদুর কর্তৃক নির্মিত এই একশো আট শিব মন্দির। মন্দিরগুলি অতীত যুগের অটল ভক্তি এবং শৈল্পিক প্রতিভার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এই একশো আট মন্দির। এটি নির্মাণের জন্য বিশাল প্রচেষ্টা শুরু করেছিলেন মহারাজা তেজচন্দ্র বাহাদুর। প্রতিটি মন্দিরকে প্রাচীন ধর্মগ্রন্থে উল্লিখিত ভগবান শিবের একশো আটটি নামের সম্মানে উৎসর্গীকৃত হয়েছিল। ভক্তরা বিশ্বাস করেন এই মন্দিরগুলিতে পুজো করলে আত্মা শুদ্ধ হয়, নেতিবাচকতা দূর হয় এবং আধ্যাত্মিক মুক্তির পথ প্রশস্ত হয় এবং অনুমান করা হয় এখানে মনস্কামনাও পূর্ণ হয়। বর্তমানে এএসআই দ্বারা এই মন্দিরগুলি সংরক্ষিত। হিন্দু ধর্মের মতে একশো আটটি উপাদানের সমন্বয় গঠিত মহাবিশ্বকে কল্পনা করে, যার মধ্যে রয়েছে একশো আটটি উপনিষদ, প্রাচীন ভারতীয় দার্শনিক গ্রন্থ, এছাড়াও একশো আটটি পীঠ বা পবিত্র স্থান ভারত জুড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উল্টো দিকের কমপ্লেক্সে আরো অনেকগুলি টেরাকোটার মন্দির আছে। প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, লালজি মন্দির, পঞ্চরত্ন মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির ইত্যাদি। এই মন্দিরটি ঢুকেই বাঁ দিকে অবস্থিত। দেউল শৈলীর মন্দিরটি একটু অবাক করার মতোই। আঠেরোশো উনপঞ্চাশ সালে রাজা প্রতাপ চাঁদের প্রথম স্ত্রী প্যারী কুমারী ওনার তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল এই মন্দিরটি। চারটি বহির্মুখী উঁচু স্থানে বিস্তৃত পোড়া মাটির চিত্রকর্মে পরিপূর্ণ। ওখানে রাম ও রাবণের যুদ্ধ দেখতে পাওয়া যায়। দেবী দুর্গা মাঝখানে মহিষাসুর মর্দিনী হিসাবে, রাম অযোধ্যার রাজা হিসাবে, সীতা তাঁর পাশে বসে আছেন এবং একটি বিশেষ প্যানেলে কৃষ্ণলীলার বিভিন্ন রূপ দেখানো হয়েছে। ভিতরের গর্ভগৃহ পোড়ামাটির অলঙ্করণ রয়েছে। এখন কিছুটা রং করা হয়েছে। যদিও মন্দিরের ভিতরে প্রবেশের অনুমতি না থাকায় এগুলো রেকর্ড করা যায় না। ছাদটি খাড়া রেখা দ্বৈত শৈলীতে তৈরি, যা বিষ্ণুপুর বর্ধমান শৈলী নামে পরিচিত। শোনা যায় এই মন্দিরের চারটি দেওয়াল চারটি যুগের পৌরাণিক কাহিনী দ্বারা সুসজ্জিত। এই মন্দিরের চার দেওয়ালের অনন্য পোড়ামাটির কাজ যা রয়েছে তা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। প্রতাপেশ্বর মন্দিরের পাশেই রয়েছে একটি রাসমঞ্চ। এর একটি গম্বুজ আকৃতির চূড়া এবং দুটি অংশ রয়েছে। বাইরের অংশে চব্বিশটি প্রবেশপথ এবং ভিতরের অংশে আটটি প্রবেশপথ রয়েছে। রাসমঞ্চ পেরিয়েই আছে লালজি মন্দির। এটি একটি উঁচু প্রাচীর দ্বারা ঘেরা। লালজি মন্দিরটি শিখর বা রত্নশৈলীর মন্দিরের একটি জ্বলন্ত উদাহরণ। এই মন্দিরে ইটের তৈরি পঁচিশটি চূড়া, পঞ্চবিংশতি রত্ন রয়েছে এবং এর সামনে একটি বিশাল গম্বুজ আকৃতির চারচালা নাট মন্দির রয়েছে। মূল মন্দিরটি অসম্ভব সুন্দর পোড়ামাটির অলঙ্করণে সজ্জিত। প্যানেলগুলির মধ্যে কৃষ্ণলীলা ছাড়াও শিকারের দৃশ্য এবং অন্যান্য অনেক নিয়মিত জীবনের ঘটনা রয়েছে। প্রকৃতপক্ষে মন্দিরের এই শিল্পকর্মগুলি সেই সময়ের সমাজের প্রতিনিধিত্ব করে। ভেতরে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ, তাই চাইলে আপনারা পুজোও দিতে পারেন এবং ভোগ খাওয়ারও ব্যবস্থা ওখানে আছে। ওখানে দুপুর একটা নাগাদ ভোগ দেওয়া হয়, তাই একটু আগে থেকে বলে রাখলে আপনারা ভোগ পেয়ে যাবেন।
আশ্চর্যভাবে লালজি মন্দিরের ভিতরের দিকে কাজ হচ্ছে রঙিন, আর বাইরের দিকে রঙগুলি পোড়ামাটির। সম্পূর্ণ মন্দিরটির চারধারে এরকম মৃত্যুলতা ভাস্কর্য দেখা যায় এবং তা অনন্য সুন্দরভাবে প্রতিষ্ঠিত রয়েছে, যা সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ সত্যি প্রত্যেকটি মানুষকে অবাক করবে। লালজি মন্দিরের ঠিক বিপরীতেই ছিল গিরি গোবর্ধন মন্দির। লালজি মন্দিরের বাইরের দিকে বেরিয়ে এসে দেখতে পাওয়া গেল রূপেশ্বর মন্দির, একটি সমতল ছাদযুক্ত মন্দির যা অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদা। রূপেশ্বর মন্দিরের পাশে রয়েছে পাঁচটি আটচালা মন্দির এবং লালজি মন্দিরের মতো একটি চূড়া বিশিষ্ট মন্দির দূর থেকে দেখা গেল। এই পঞ্চরত্ন মন্দিরের পাশ দিয়েই যাওয়া যায় সেই মন্দিরটিতে। এটি রাজা ত্রিলোকচন্দ্র কর্তৃক নির্মিত কৃষ্ণচন্দ্র মন্দির। এই মন্দিরের সামনে একটি নাট মন্দির রয়েছে যা সুন্দর পোড়ামাটির কাজ দ্বারা সংরক্ষিত। এর পাশেই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এখানে পোড়ামাটির কাজের পরিমাণ স্বল্প কিন্তু সূক্ষ্ম। এটি একটি আটচালা মন্দির। এখানেও অনেক ধরনের পৌরাণিক কাহিনীর প্যানেলগুলি দেখা যায়। শ্রীকৃষ্ণ, রাধা, শিকারের চিহ্ন, নৌকা বহনকারী চিহ্ন, অনেক কিছুই দেখতে পাওয়া যায়। এটার পাশেই রয়েছে কৃষ্ণচন্দ্র মন্দির। একটু লক্ষ্য করলে দেখা যায় একটি ছোট্ট ফলকে বিভিন্ন ঘটনার ছবি আঁকা আছে। ফলস্বরূপ মূর্তিগুলি ছোট এবং আনাড়ি, কিন্তু এর পরিবর্তে আপনি প্রতিটি মূর্তির ভঙ্গি স্পষ্টভাবে বুঝতে পারবেন। সেগুলি এত সুন্দরভাবে তৈরি, সত্যি বলতে এতটাই নিখুঁত। আমাদের দেশের প্রতিভাদের জন্য সত্যি গর্ববোধ হয়, যারা প্রযুক্তির সাহায্য ছাড়াই এত সুন্দর জাদুকরী শিল্পবোধ এবং দক্ষতা দেখিয়েছিল। এই মন্দিরের প্রধান দেবতা হল কৃষ্ণচন্দ্র এবং রাধা। চুনা পাথরের অবিশ্বাস্য স্টাকোর কাজ সম্পূর্ণরূপে কৃষ্ণচন্দ্রজির মন্দিরকে সাজিয়েছে। এই পোড়ামাটির ফলকগুলিতে মহাকাব্য রামায়ণ এবং মহাভারতের অনেক দৃশ্য চিত্রিত রয়েছে।
এরপর এখান থেকে বেরিয়ে চললাম সোমড়া বাজারের উদ্দেশ্যে। প্রথমে যেতে হবে Kalna স্টেশন, তারপর ট্রেন ধরে সোমড়া বাজার।
নামলাম সোমড়া বাজার। সেই যে আইল্যান্ডের কথা বলেছিলাম যে আইল্যান্ডে যাব পুরো হুগলি নদীর পাশে, সেই আইল্যান্ডে এখন যাচ্ছি। তো এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে ফার্দার ওই সবুজ দ্বীপের ঘাটে, জায়গাটার নাম হচ্ছে সবুজদ্বীপ। এবার সবুজ দ্বীপের ঘাট থেকে পার হয়ে আমাদের সেই আইল্যান্ডে থাকার জায়গাটা, যেটা রাত্রি যাপনের জন্য বুক করেছি, সেটা যাব আমরা। চলো তোমাদের সাথে নিয়ে যাই এবার।
এখান থেকে টোটো করে জন প্রতি কুড়ি টাকা দিয়ে পৌঁছে গেলাম সবুজ দ্বীপের সেই ঘাটে। সবুজ দ্বীপের এখান থেকে তোমরা যদি সকালবেলা সাড়ে দশটা এগারোটার মধ্যে এসে যাও, সেক্ষেত্রে কোনো চার্জেস লাগবে না এই বোটে করে ওই পারে যেতে গেলে। কিন্তু যদি এই সময়ের মধ্যে না আসতে পারো, তাহলে চারশো টাকা দিয়ে তোমাকে পৌঁছাতে হবে ডাব্লিউবিটিডিসিএল এর সবুজ দ্বীপের সেই ট্যুরিস্ট ডেস্টিনেশনে। তো আমরা যেহেতু দেরি করে ফেলেছিলাম, প্রায় একদিনেই সমস্ত জায়গা কভার করে এখানে পৌঁছানোর ছিল, তাই স্বাভাবিকভাবেই আমাদের চারশো টাকা এক্সট্রা দিয়ে ওই পারে যেতে হয়েছিল।
চলে এলাম সবুজ দ্বীপের ঘাটে। এখানে নেমে ট্যুরিজম প্রপার্টিরই এনাদের বোট আছে, তো বোটে করে এখন আমরা যাব যেখানে আইল্যান্ডে বুকিং আছে। তো চারপাশে নদী, এটা হুগলি নদীরই জল বেসিক্যালি। একদিকে হুগলি নদীর এক সাইডে হচ্ছে সবুজ দ্বীপ আছে। তো দারুণ এনভায়রনমেন্ট একটা। বোটে করে এখন আমরা চলেছি আইল্যান্ডে। দেখো এখন আমরা চলেছি সবুজ দ্বীপের উদ্দেশ্যে। অ্যান্ড দেখো আমরা পৌঁছে গেলাম সবুজ দ্বীপের জেটিঘাটে। ওই সাইডটা হচ্ছে হুগলি নদী, আর এখান দিয়ে এই মাঝখানে আইল্যান্ডটা আছে। আর জাস্ট এই দিক দিয়ে একটা হুগলি নদীর একটা ছোট্ট মতো ব্রাঞ্চ এদিক দিয়ে বেরিয়ে এসছে, আর মাঝখানে হচ্ছে আইল্যান্ড। আইল্যান্ডটা পুরো এরকম শঙ্কু আকৃতির অনেকটা। তো এখন যাচ্ছি আমরা সবুজ দ্বীপের ঘাটে। বেশ, এটা বেশ অন্যরকম, মানে অনেক ট্যুর করেছি তো এইরকম টাইপের আইল্যান্ডে কোনোদিন থাকিনি, this for the first time. দেখা যাক কিরকম অভিজ্ঞতা হয়। এখানে নদী যদি স্নান করতে দেয় তো অবশ্যই নামবো স্নান করার জন্য।
পৌঁছালাম সবুজ দ্বীপ। এখানে যারা রাত্রিবাস করতে চাও না, শুধুমাত্র ঘুরতে আসতে চাও, তারা আসতে পারো। সেক্ষেত্রে এখানে এসে তোমরা খাবার অর্ডার করে খাবার খেতে পারো, আর যদি থাকতে চাও সেক্ষেত্রে থাকতেও পারো। এখানে দেখো এদের রুমের ডিসক্রিপশন এখানে আমি দিয়ে দিলাম, আর কিভাবে কি বুকিং করবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে ওয়েবসাইটে কিভাবে কত রেট আছে সেগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে।
আর এই হচ্ছে এখানকার টয়লেটের সিস্টেম। আর থাকার যে জায়গা আছে বিভিন্ন ধরনের, কিছু আছে যেটা একদম সামনেই নদী দেখতে পাবে, আর কিছু একটু দূরে আছে যেগুলো সামনের দিকে, সেগুলো হচ্ছে একটু হাই এন্ডের দিকে, আর যেগুলো কম দামের সেগুলো একটু ভেতরের দিকে। তবে ফেসিলিটিস সবার জন্য সেম। আর এনাদের ডাইনিং হল আছে, সেই ডাইনিংয়ে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। যেহেতু খুব একটা কেউ এখানে আসে না, তাই বলতে গেলে প্রায় শুনশান এই জায়গাটা। রাত্রিবেলা যখন চারিদিকে আলো জ্বালিয়ে দেওয়া হয় তখন দেখে মনে হয় যেন কোনো এক অদ্ভুত রাজ্যে চলে এসেছি।
যখন আমার প্রচণ্ড রাগ হয় আমি তখনও তোমায় ভালোবাসি, তোমার উপর অভিমান হলেও তোমাকেই ভালোবাসি। দেখো এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওপর দিয়ে উঠে কি দেখা যায় সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো এসে গেছি ওয়াচ টাওয়ারে। এদের এটা নিজস্ব ওয়াচ টাওয়ার, বাইরেও একটা আছে কিন্তু ভেতরেরটা বেশি কনস্ট্রাকটিভ। হুগলি নদী পুরো একদম দারুণ ভাবে দেখা যাচ্ছে। কাল রাতেও এখানে এসেছিলাম, রাতে নদীটা অত ভালো দেখা যাচ্ছিল না। ওই যে ওইখানটায় আমাদের কটেজগুলো আছে, একদম ধারেরগুলো বেশি প্রাইস আর ভেতরেরগুলো একটু কম প্রাইস। কম্পাউন্ডের ভেতরে ফুটেছে পলাশ ফুল, সরি পলাশ না শিমুল ফুল। আর এই মাঝামাঝি জায়গাটা দেখছো, ওই যে ঝাঁট দিচ্ছে একটা লোক, ওইখানটাতে হচ্ছে মেনলি রিসেপশনটা আছে।
এই ওয়াচ টাওয়ার থেকে পুরো প্রপার্টিটা খুব সুন্দরভাবে দেখা যায় আর নদীটাকেও সম্পূর্ণরূপে দেখা যায়। পরের দিন যে টোটোটা ধরে এসছিলাম সেই টোটোকেই বলে রেখেছিলাম আমাদেরকে পিক আপ করার জন্য, এবং সোমড়া বাজারে কিছু মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখিয়ে আমাদেরকে ছেড়ে দিতে বলেছিলাম স্টেশনে। নিয়েছিল দুশো টাকা। এই দাদার ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে আগে থেকে বলে দিতে পারো।
এখন আমরা দাঁড়িয়ে আছি হরসুন্দরীর মন্দিরে। এখন আপাতত মন্দির বন্ধ আছে, এখানে দুবেলা পুজো হয়। দেখো লেখা আছে সকালবেলা সাড়ে নটা থেকে সাড়ে দশটা অবধি, আর সন্ধেবেলা বিকেল পাঁচটা থেকে আহ লেখাটা ছটা অবধি, সন্ধে ছটা অবধি। তো তখনই মন্দিরটা খোলা থাকে। আর এই দিকের গুলো শিব মন্দির, আর সামনে যেটা ওটা কালী মন্দির। তো এটা আপাতত দেখলাম। এবার এটা সোমড়া বাজারের ডেস্টিনেশন। দেখো নেক্সট জায়গায় যাই, এটা তো বন্ধ আছে, ভেতরে ঢুকতে পারলাম না, যেটুকু পারলাম ভিডিও করে নিলাম। তারপর চলো নেক্সট ডেস্টিনেশন। আমরা এখন দাঁড়িয়ে আছি আনন্দময়ী ঠাকুরানী মন্দিরের সামনে। দেখো এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল এগারোশো সত্তর সালে এবং প্রতিষ্ঠা করেছিলেন বীরেশ্বর মুস্তাফি। এটি হচ্ছে কালী মন্দির, এটি হচ্ছে একটি পঁচিশ রত্ন মন্দির। আর এখানে দেখো টেরাকোটার যে কাজগুলো সেগুলো ছিল এক সময়, কিন্তু সেগুলোর ওপর পেন্টিং করে দেওয়া হয়েছে।
আর মানে যে কাজগুলো আছে সেগুলো অলরেডি মানে রেস্টোর করা হয়েছে। আর এইখানে যে শিব মন্দিরগুলো আছে তাতে একমাত্র এটাতেই দেখতে পাচ্ছি যে কিছুটা টেরাকোটার কাজ আছে এখনো বিদ্যমান, বাকিগুলো প্লেন। আর এই সাইডেও তাই। এইটা এইটা স্পেসিফিক্যালি দেখছি পাঁচ রত্ন মন্দির, এই সাইডেরটা পঞ্চরত্ন মন্দির, আর বাকিগুলো হচ্ছে একরত্ন মন্দির। তো সোমড়া বাজারের এই জায়গাটি একদম সবুজ দ্বীপের কাছেই। তোমরা যদি সবুজ দ্বীপ আসো, একদিনের জন্য আসো কি মানে নাইট স্টে করার জন্য আসো, এই মন্দিরটা তোমরা যাওয়ার পথেই পড়বে, সবুজ দ্বীপ যাওয়ার পথে এসে এই মন্দিরটা ঘুরে নিতে পারো। আর টেরাকোটার যেহেতু কাজ আছে, টেরাকোটার কাজও দেখতে পারবে। এখানে খুব সূক্ষ্ম কাজ হয়তো নেই, মানে বেসিক যে কাজগুলো থাকে সেই কাজগুলোই রয়েছে।
দেখো এই স্কাল্পচারগুলোর মধ্যে কালী আছে, কৃষ্ণ আছে, ছিন্নমস্তা আছে, গণেশ আছে, দুর্গা ঠাকুরের মূর্তিও আছে। অনেক কিছুই পৌরাণিক কাহিনীর এখানে মূর্তি তোমরা দেখতে পাবে। রাস্তার মাঝে পড়েছিল একটি জগদ্ধাত্রী মন্দির। যদিও এটি অনেক পুরনো মন্দির, কিন্তু এটিকে সংস্কার করা হয়েছে। এরপর রাস্তায় পড়েছিল একটি জমিদার বাড়ি, যে জমিদার বাড়ি প্রায় ভেঙে গেছে বললেই চলে, কিন্তু এখানে একটি সিনেমার শুটিংও হয়েছিল। স্থানীয়দের মুখ থেকে শুনলাম এখানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় বলে জানা গেল।
এখন আমরা দাঁড়িয়ে আছি মুস্তাফিদের জমিদার বাড়িতে এবং এর অবস্থা প্রায় ভগ্নপ্রায়, এখন তালাও দেয়া আছে ওদের রথ। আর এই বাড়িটির নাম হচ্ছে রাধাকুঞ্জ। আর এখানে মৃণাল সেন একটি সিনেমারও শুটিং করে। এই সিনেমাটির নাম হচ্ছে আকালের সন্ধানে। এখন এই বাড়িতে দুর্গাপুজোর সময় এই বাড়িটি খোলা হয় এবং দুর্গাপুজো হয়ও, কিন্তু এখন কিছুই দেখতে পেলাম না, বাইরে থেকে দেখে আমরা এখান থেকে যাব।
চলো এবার বাড়ি যাওয়ার পালা, এবার ফিরছি, এই যে ট্রেন ধরবো, দিয়ে এখানকার মতো গল্প শেষ হলো, নোটে গাছটি মুড়লো। টাটা। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।